ইউটিউব চ্যানেল থেকে জামাল ভাই আপনাদের সামনে নতুন একটা টিপস নিয়ে চলে আসছি। দেখেন, এখানে আমার একটা ল্যাপটপের স্ক্রিনে YouTube channel, Facebook ID, TikTok ID, Instagram ID. অবশ্যই যারা ইউটিউবে সাবস্ক্রাইব দিচ্ছেন, ফেসবুক, ইনস্টাগ্রাম, tiktok এগুলোতে ফলো দিয়ে রাখবেন। আর আমার ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে বেল আইকনটা দাবাই দেবেন, যে কোনো আমার নতুন কোনো ভিডিও আপনার সাথে সামনে চলে আসবে। আজকের টিপসটা হলো, যারা আইএসপির বিজনেস করেন বিভিন্ন দেশে, মনে করেন dubai আছে, Saudi Arab, Qatar, Oman, Kuwait, বিভিন্ন দেশে যারা আইএসপি বিজনেস করেন তাদের জন্য মূলত আমার এই ভিডিওটা। আজকে ভিডিওটা হলো TP-Link outdoor access point CP510 model. তো আপনারা কিভাবে এগুলো configure করবেন, এক নম্বর কথা। দ্বিতীয় নম্বর কথা হলো, এখানে ভার্সনগুলো চেঞ্জ করা যায়, মানে নতুন ভার্সন আপলোড করা যায়। তো আপনারা যারা এই বিজনেসগুলো করেন, আসলে মূলত আমরা ফুল একটা সেট আপ, ফুল সেট আপ মতলব মানে একটা, আপনারা যদি একটা ক্যাম্পে কানেকশন দিতে চান, একটা ক্যাম্পে যতগুলো A to Z যতগুলো সামান লাগবে, সামান সহ এবং কানেকশন সহ রেডি করা, টোটাল কাজ আমরা করে থাকি। যদি এরকম কারো প্রয়োজন হয়, ভিডিওর নিচে আমার হোয়াটসঅ্যাপের নাম্বার থাকবে, হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন অবশ্যই। তো আমরা ভিডিওর প্রথম স্টার্টে চলে যাব। তো দেখেন, এটা হলো টিপিলিংক আউটডোর অ্যাক্সেস পয়েন্টের যেটা CP510 model. এটার স্ট্যাটিক আইপি, মানে মূলত ডিফল্ট আইপি থাকে এগুলো। তো ডিফল্ট আইপিতে প্রবেশ করার পরে আমরা আসবো আইপিতে। আইপিতে আসার পরে এটা লগ ইন করতে হবে। লগ ইনের জন্য আমার এখানে একটা পেজ চলে আসছে, আমি অ্যাডমিন অ্যাডমিন দিয়ে লগ ইন করবো। অ্যাডমিন অ্যাডমিন দিয়ে লগ ইন করা, আপনারা যে যে দেশে আসেন এই দেশের দেশ সিলেক্ট করে দিবেন। আমি আমার মতো করে আমি একটা সিলেক্ট করে দিছি। তাহলে এটা লগ ইন হয়ে গেছে। লগ ইন হওয়ার পরে এখানে আবার আপনাদের থেকে কি করতে হবে, এই জন্য পাসওয়ার্ড সেটিং করতে হবে। আমি দিচ্ছি আমার নাম jamaltel, পাসওয়ার্ড আপনারা আপনাদের মতো দিবেন।
আমি আমার মতো করে সোজা করে একটা দিয়ে দিচ্ছি পাসওয়ার্ড, আপনারা আপনাদের মতো করে দিবেন পাসওয়ার্ড। তো মূলত এখানে দেখাবো, এটা হলো একটা পুরন মানে ওল্ড ভার্সনের ভার্সনটা দেখাই আমি। দেখেন এখানে 2.22 মানে এটার ভার্সন, এটা আমি চেঞ্জ করে এখন বর্তমানে লেটেস্ট ভার্সন যেগুলো আছে এগুলোর রূপান্তরিতভাবে এটা ইয়া করব আমি, মানে আপলোড করব, মানে এটার পুরো সিস্টেমটা শেষ হয়ে যাবে। দেখেন আমার এখানে অলরেডি ডাউনলোড করা আছে, দেখেন CP510 model. তা আপনারা এটা অনলাইন থেকে ডাউনলোড করতে পারবেন। তাহলে আমি কি করব, আপলোড ক্লিক করার পরে এটা আপলোড হবে। তো আমরা রেজিস্টার দেব না, আমি দিয়ে দিব। এটা রেজিস্টার হতে একটু টাইম লাগবে, অবশ্যই ভিডিওটা মন দিয়ে দেখবেন। মানে এটা যদি ভালোভাবে না দেখেন বুঝতে পারবেন না, কারণ মাঝখান দিয়ে যদি কোনো একটা কিছু স্কিপ করেন তাহলে আসলে জিনিসটা এটা হলো মূল্যায়ন, মানে খুব সিক্রেট কাজ। এটা যদি বরাবর আপলোড না হয় ফাইল এটা, তাহলে আপনার এখানে কাজ করবে না, কোনো একটা ঝামেলা হয়ে যাবে। এই জন্য মূল কাজ হলো এটা আপলোড করতে, বরাবর আপলোড করতে হবে। আপলোড করার পরে এটা আবার রিবুট হবে, রিবুট করার পরে তারপরে এখানে সেটিংগুলো দেখেন রিবুটে চলে আসছে। সেটিং করার পরে আপনারা নিজেদের মতো করে এটা সেটিং করবেন। আসলে এটা আমি আপলোডটা দেখাইছি কিভাবে আপলোড করা লাগে একটা নতুন ভার্সনের ফাইল, তো এইভাবে দেখাইছি। আসলে ভিডিওর মাঝখানে আমি একটা কথা বলতেছি, লাস্ট পর্যন্ত দেখবেন ভিডিও অবশ্যই, না দেখলে কোনো কিছু বুঝবেন না। যারা এই ধরনের সেট আপ ম্যানুয়ালভাবে করতে গেলে dubai তে এমারাতের মধ্যে যে কোনো জায়গায় যে কারোর সামনে যদি আমার ভিডিওটা যায়, এমারাতের মধ্যে যে কোনো জায়গায় ম্যানুয়ালভাবে করা যাবে। ম্যানুয়ালভাবে আমরা সেটিং করে দিতে পারবো A to Z। আপনাকে মনে করেন আপনার থেকে 10টা রুম আছে, নাহলে একটা কোম্পানি আছে, কোম্পানিতে লোক আছে 100 জন 50 জন, এগুলোতে আপনারা কার্ড সিস্টেম করবেন, নাহলে এগুলো কীভাবে কন্ট্রোল করবেন, এই ধরনের যদি করতে যান অবশ্যই আমাদের সঙ্গে যোগাযোগ করবেন, আমরা ম্যানুয়ালভাবে করে দিয়ে থাকি, নাহলে অনলাইনের মধ্যেও করে দেওয়া যায়। মনে করেন এখানে সিসকো রাউটার আছে, সুইচ আছে, কার্ডের মেশিন আছে, এগুলো সব মানে আমাদের কাছে পাবেন। আর দ্বিতীয় কথা হলো, আপনারা যদি আউটডোর অ্যাক্সেস পয়েন্ট configure করা লাগে, আউটডোর অ্যাক্সেস পয়েন্ট যে কোনো কোম্পানির হোক না কেন অবশ্যই আমাদের থেকে configure করে নিতে পারবেন ম্যানুয়ালভাবে।
কোনো টেনশন ছাড়া নিতে পারবেন। আর ম্যানুয়ালভাবে চাইলে আমাদের থেকে ম্যানুয়ালভাবে করা যাবে, আপনারা যদি চান আমাদের থেকে ম্যানুয়ালভাবে করতে পারবেন। আর প্রায় মানুষ তো বেশিরভাগ এগুলো সার্ভিস দেয় দূর থেকেই, মানে এখানে আপনাদেরকে পাবেন না, এদেরকে পাবেন না এখানে, এরা দূর থেকে অনলাইনের মধ্যে সার্ভিস দেয়। আর চাইলে আমাদের থেকে ডাইরেক্ট সরাসরি নিতে পারেন সার্ভিসটা, সরাসরি দেখাই দেবো কীভাবে ইয়ে করতে হবে। তাহলে আমরা কি করছি, আমরা এটা হয়ে গেছে, আপলোড হয়ে গেছে, রিপোর্টও হয়ে গেছে। অবশ্যই এটা যদি ফুল ভিডিও না দেখেন কিছু বুঝবেন না, ফুল ভিডিও দেখবেন। দেখেন আগে আসলে ভার্সন কত, সিস্টেমে যাব, সিস্টেমে যাওয়ার পর আগে আসলে 2.22, এখানে হয়েছে 2.24, 224 ভার্সন, মানে এটার ভার্সন চেঞ্জ হয়ে গেছে। তা আসলে এখানে মূলত কাজগুলো এগুলো যদি শিখতে যান অবশ্যই আমার নেক্সট ভিডিওতে এগুলো দেখতে পারবেন কিভাবে একটার সঙ্গে একটা configure করা লাগে, এফই এবং ক্লায়েন্ট এগুলো কীভাবে configure. আমি কুইক সেটআপে যাব, কুইক সেটআপে গেলে এই আউটডোর এক্সিস্টেন্সের মধ্যে কয়টা সিস্টেম আছে দেখেন, 1 2 3 4 5 6, 6টা সিস্টেম আছে এখানে। আসলে আমরা বেশিরভাগ ইউজ করি, সবাই বেশিরভাগ ইউজ করে এটা অ্যাক্সেস পয়েন্ট এটা, আর বাকিগুলো তেমন ইউজ করা হয় না, কারণ এটা আমরা phone to phone এটা কানেক্ট করার জন্য অ্যাক্সেস পয়েন্ট এটা ইউজ করি। তারপরে দ্বিতীয় হলো ক্লায়েন্ট, মানে ফার্স্ট হবে অ্যাক্সেস পয়েন্ট, সেকেন্ড হবে ক্লায়েন্ট, এভাবে করে আমরা এটা configure করে থাকি। তো যদি এই ধরনের ভিডিও পেতে চান, এই ধরনের কারো কাছে হেল্প লাগে, অবশ্যই আমার ভিডিও নিচে হোয়াটসঅ্যাপ নাম্বার থাকবে, অবশ্যই অবশ্যই আমাকে নক দিবেন। আমি চেষ্টা করব আপনাদেরকে এটা দেখাই দিতে, নাহলে শিখিয়ে দিতে, নাহলে আমি করে দিতে, ঠিক আছে? ওকে, আল্লাহ হাফেজ। আর যারা এখনো পর্যন্ত আমার ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করেন অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন।